এই তো বন্ধুরা, প্রথমে সবগুলো রান্না দেখে নেন। রান্না দেখা শেষ হয়ে গেলে এবার চলে আসেন বন্ধুরা, কি করব সকালবেলার জন্য সেটা দেখার জন্য। সকালবেলার জন্য একটা খিচুড়ি হবে, খিচুড়িটা কিভাবে রান্না করবো সেটাই দেখাচ্ছি বন্ধুরা। ওই যে চনার ডালটা একটু সিদ্ধ করে রেখেছি, আলু আর চনার ডালটা আর কি। আলুটা পুরোপুরি সিদ্ধ হয়নি, আর ডাল চাল সব কিছু রেডি করে রেখেছে মামনি। তো এগুলো এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলা কী কী মশলা দিচ্ছি এখানে? নুন, চিনি, হলুদ, লঙ্কা, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবই আছে। তো এগুলাকে সব একসাথে দিয়ে দিলাম। একসাথে দিয়ে একটু তেলও মিশিয়ে দিচ্ছি। তেল মিশিয়ে দিয়ে তারপরে আমি এগুলাকে ভালো করে মেখে নেব, বুঝছেন? মাখানোটা হয়ে গেলে এবার গরম জল দিয়ে দিব, ঠান্ডা জল কিন্তু দিব না। ঠান্ডা জল দিলে না ওই খিচুড়িটা ফানসা হয়ে যাবে। গরম জলটা দিয়ে চুলাটা একবারে বাড়ন্ত জালে করে নিচ্ছি আর কি। সব কিছু চুলার হিটটা বাড়িয়ে দিলাম আর কি। বলতে একটু ভুল হয়ে যায় বন্ধুরা, অনেক সময় অনেক কথা বলতে ভুল হয়ে যায় আর মুখও আসে না আর কি। প্রথমে ওই যে ডালটা ঢেলে নিচ্ছি, ডালটা হয়ে গেছে তো তো চিন্তা করলাম যে প্রথমে ডালটা করে নিই, ডালটা হয়ে গেছে দুপুরের জন্য। তো ডালটা দিলে এখনও কিন্তু ফোড়ন দিইনি। তো এবার ডালে ফোড়ন দিয়ে দিব। ডালে ফোড়ন দেওয়ার পরে তারপরে খিচুড়িটা ফোড়ন দিব। তো খিচুড়িটা কী ফোড়ন দিব সেটা দেখাচ্ছি বন্ধুরা। ওই যে গোটা লঙ্কাটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর কি, আর তেজপাতা দিয়ে দিলাম। আর ওইদিকে তো মশলা সব কিছু দিয়েই মেখে নিয়েছি খিচুড়িটা। আর এদিকে ওই যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভাজা হোক, পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এবার আদাটা দিয়ে দিলাম। আদাটা বেটে নিয়েছি বন্ধুরা, আর বাটা আদাটা দিয়ে তারপরে ফোড়নটা দিয়ে দিচ্ছি। এটা সেন্ট না খুব সুন্দর আসে, একবার পুরোটা ঘর মোমো করতেছে গ্রানে। আর সকাল সকাল যদি এরকম একটা খিচুড়ি হয় তাহলে তো কোনো কথাই হবে না বন্ধুরা। তো খিচুড়ির সাথে কি খাবো? খিচুড়ির সাথে একটু ডিম রান্না করব। এবার খিচুড়িটা ঢেলে নিই। এই তো বন্ধুরা, খিচুড়িটা ঢেলে নিচ্ছি। খিচুড়িটা ঢালার পরে এবার ডিমটা রান্না করে নেব। ডিমটা রান্না করবো একবারে সাধারণভাবে একটু ভাজি করবো আর কি, সিদ্ধ ডিম। তো সে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একসাথে, ডিম সিদ্ধ একসাথে ছেড়ে দিলাম আর কি। তারপরে নুন, হলুদ, সামান্য একটু লঙ্কা দিব, কাঁচা লঙ্কা আছে তো লঙ্কা বেশি দেবো না। তো এটাকে নেড়ে ছেড়ে রান্না করে নেব, আর বেশি কিছু দরকার পড়বে না। আর এ ডিম ভাজিটা দিয়ে খিচুড়ি খেতে অসাধারণ লাগে বন্ধুরা, আপনারা একদিন চাইলে খেতে পারেন এভাবে করে। এই তো ডিমটা কষিয়ে নিচ্ছি, আর পরে একটু জল দিয়ে আবারও একটু কষাবো আর কি। আর এদিকে দেখি যে চুলাটা একবারে ইয়ে হয়ে গেছে, তো চুলাটা একটু মুছে নিচ্ছি। চুলা মুছে নেওয়ার পরে তো আবারও নেড়ে ছেড়ে একটু কষিয়ে তারপরে রান্নাটা করে নেব।
এই তো একটু জল দিয়ে দিলাম, তারপরে আবারও একটু নেড়ে ছেড়ে বাস ডিম রান্নাটা হয়ে গেছে। এবার চলে যাব খেতে। ডিমটা আগে ঢেলে নিই, তারপরে তো যাইতে হবে, তাই না? অগ্রিম কিছু কথা বলে ফেলি আর কি বন্ধুরা। এই তো ডিমটা নিয়ে নিলাম, এবার চলে আসুন বন্ধুরা। এবার খাওয়ার টেবিলে একবারে চলে যাব, সবাই মিলে একসাথে বসে খাবো। এর আগে বন্ধুরা কী কী মাছ নিয়ে আসছে সেটা দেখাচ্ছি বন্ধুরা। আজকে আপনাদের মেসোমশাই ওই যে চিরিং মাছ নিয়ে আসছে। আপনাদের এখানে কি বলে জানি না, আমার আমরা তো নোয়াখালীতে চিরিং মাছ বলে জানি। আর এই মাছের তিনটা তিন রকমের মাছ আছে এরকম আর কি। একটা বাইলা চিরিং আছে, একটা সেওয়া মাছ আছে, আর একটা তেল্লা চিরিং আছে। এটা তেল্লা চিরিংটাই। তারপরে ওই যে এখন বসিয়ে দিব লতির তরকারিটা। তো লতিটা আমি কালকে কালকা বিকেলবেলায় ওই যে একটু ভালো করে পরিষ্কার করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছি আর কি, কেটে কেটে। তারপরে এখন দুইটা লেজার মাছ দিয়ে লতিটা রান্না করে নেব প্রথমে। দেখলেন তো ডিপ ফ্রিজে রাখার কারণে এরকম দেখা যাচ্ছে আর কি, কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে। এবারে গিয়ে নুন হলুদ লঙ্কা সব দিয়ে দিব, দিয়ে তারপরে মেখে টেকে মেখে মাখবো কি চুলার ভিতরে কি মাখা যায়, ওই যে খুন্তি দিয়ে আর কি, খুন্তি দিয়ে মেখে নিব আর কি। তারপরে ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখলে না মাছটা ভাজা হয়ে যাবে। মাছটা উঠিয়ে মাছটাকে আবার বেছে নেবে। এর ফাঁকে বন্ধুরা বলে নিই, ওই যে চিরিং মাছে একটু লেবু দিয়ে আর একটু নুন দিয়ে মেখে রাখতেছি আর কি। তাইলে হবে কি, গায়ের যে লোটটা আছে না, লোটটা সরে যাবে, তাহলে আমি কাটতে আর অসুবিধা হবে না, খুব ভালোভাবে কেটে নিয়ে আসতে পারবো। আর এদিকে ওই মাছ লতির থেকে মাছগুলো উঠিয়ে নিচ্ছি, মাছের কাঁটাগুলো বেছে তারপরে মাছটা দিয়ে দেবো লতির ভিতরে। এই তো জলটা দিয়ে ঢাকা দিয়ে রাখবো, তারপরে মাছটা বেছে এনে ছেড়ে দেব। আর কিছুক্ষণ পরে আমি নামিয়ে নেব। একবারে শুকনোও না, আবার একবারে ঝোলাও না, এরকমভাবে নামাবো আর কি। তো নামানোর পরে দেখাচ্ছি বন্ধুরা লতির তরকারিটা কেমন হয়েছে। এবার দেখলেন তো কত সুন্দর একটা লতির তরকারি হয়ে গেছে। এবার আসুন মাছগুলো রান্না করি। আর মাছ তো এই মাছ তো আমি পেঁয়াজ ছাড়া রান্না করি না, পেঁয়াজ দিয়ে রান্না করি। নুন হলুদ লঙ্কা দিয়ে মেখে মাছগুলো রেখে দিব এক সাইডে। এক সাইডে রাখবো না, ভুল বলতেছি বন্ধুরা, ওই যে এটার সাথে আবার পেঁয়াজও দিব। আগে প্রথমে আমি মাছগুলো এভাবে মেখে নিচ্ছি, মাছের গায়ে গায়ে যেন মশলাটা লেগে যায় আর কি। তো মাছের গায়ে মশলাটা লাগানো হয়ে গেলে তারপরে এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। এই যে মাছের তেলগুলা দেখলেন তো কত সুন্দর না, একবারে পরিষ্কার করে নিয়ে আসছি। আর এটাকে পেঁয়াজের সাথে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে কড়াইতে তেল দিয়ে দিব। তেল দিয়ে মাছগুলা ছেড়ে দেব। এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেবে। এখনও তো মাছ নরম হয় নাই, এখন নাড়াচাড়া করতে কোনো সমস্যা নেই। এবার আর খুন্তি ঢুকাবো না, এবার একটু উল্টে দিব। তারপরে একটু ঝোল। এবার তেলগুলা ছড়িয়ে দিচ্ছি। এই তেলগুলো দিলে না ভীষণ টেস্ট হয় মাছগুলোর। এই মাছের স্বাদ হয়েছে এই তেলের কাছে বন্ধুরা। তারপর তেলগুলা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। ঢাকার থেকে তুলে দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে মাছটা। এবার ঢেলে নিচ্ছি। ঢালার পরে আর রান্নাও আমার পুরোপুরি শেষ হয়ে গেছে বন্ধুরা। লতি, ডাল আর এই মাছটা এটা দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন।